বাতাবি লেবুর আচার কথাটা শুনতেই কিন্তু অনেকেই অবাক হয়ে যাচ্ছেন। অবশ্যই ঠিকই শুনতেছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাতাবি লেবুর আচার রেসিপি। এটাকে অনেকে জাম্বুরা বলে থাকে। আমি বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলা থেকে বলছি, আমাদের চুয়াডাঙ্গা জেলাতে এটাকে বাতাবি লেবুই বলে থাকে। আমি কিভাবে আজকে বাতাবি লেবুর আচার তৈরি করব সেটা আপনারা দেখতে থাকুন। আপুর সাথে বাজি ধরেই কিন্তু আজকের এই বাতাবি লেবুর আচারটা আমি তৈরি করেছি। তার জন্য নিয়েছি একটা বাতাবি লেবু বা জাম্বুরা। এখন আমি এই বাতাবি লেবুটাকে খোসা ছাড়িয়ে কিভাবে আচার তৈরির জন্য রেডি করে নেব সেটাই দেখতে থাকুন। আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, আমার ভিডিওটির কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটা শেয়ারের জন্য কাজ করবে। বাতাবি লেবুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি বাতাবি লেবু থেকে লেবুর কোয়াগুলোকে ছাড়িয়ে নেব। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে একেবারে ইউনিক মনে হবে। আপু আমাকে বলতেছে, বাতাবি লেবু দিয়ে কেমন আচার তৈরি করতে পারিস, তৈরি করে আমাকে দেখাতো। আমি আপুর চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম। আমি বললাম অবশ্যই বাতাবি লেবু দিয়ে তোমাকে আমি আচার তৈরি করে দেখিয়ে দেব। আর যেই কথা সেই কাজ, বাসায় অলরেডি ছিল বাতাবি লেবু, আর সেটাকে আমি এভাবে করে আচার তৈরির জন্য রেডি করে নিচ্ছি। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আর আমি যেভাবে স্টেপ বাই স্টেপ আচারটা তৈরি করে নিয়েছি, আপনারাও চেষ্টা করবেন স্টেপ বাই স্টেপ আমার রেসিপিটা দেখার জন্য। আর এই রেসিপিটা কিন্তু খুব সহজে আপনারা তৈরি করে নিতে পারবেন। এখন কিন্তু বাতাবি লেবুর সিজন, আমরা কিন্তু এই সিজনে বাতাবি লেবু দিয়ে অনেক রকম রেসিপি বানাই। কখনো বাতাবি লেবু দিয়ে ভর্তা তৈরি করি, কখনো বাতাবি লেবু দিয়ে জুস তৈরি করে খাই। আর যদি আমরা ভিন্ন ধরনের এই আচার রেসিপিটা তৈরি করি সেটাও কিন্তু সবাই পছন্দ করবে। আমি একটা সার্ভিং প্লেটে এটাকে ঢেলে নিচ্ছি। আর এই বাতাবি লেবুর যে বড় বড় কোয়াগুলো আছে এগুলো আমি হাত দিয়ে একটু ভেঙে নেব। আর অবশ্যই কিন্তু বাতাবি লেবুর মধ্যে যদি কোনো বিচি থাকে সেটা কিন্তু একটু ছাড়িয়ে নেবেন। বিচি থাকলে কিন্তু এটা তিতা হয়ে যাবে যখন আমি আচারটা তৈরি করব। আর এই বাতাবি লেবুর কোয়া ছাড়িয়ে এটাকে কিন্তু আর ধুয়ে নেওয়া যাবে না। চলে যাব আচার তৈরির জন্য। আমি একটা কড়াই নিয়েছি, কড়াইয়ে বাতাবি লেবুর কোয়াগুলাকে দিয়ে নিচ্ছি।
একে একে আমি সবগুলো উপকরণ দিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকেও কম পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ মরিচের গুঁড়া। এখন সবগুলো উপকরণকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। প্রথমে আমি চামচ দিয়ে মেশাতে যাচ্ছিলাম, কিন্তু চামচ দিয়ে অতটা ভালোভাবে মেশানো হচ্ছিল না, তার জন্য চামচটা রেখে আমি হাত দিয়ে কিন্তু পরে মিশিয়ে নিয়েছি। যে কোনো জিনিস মেশানোর ক্ষেত্রে যদি আমরা চামচ ব্যবহার করি তখন কিন্তু ভালোভাবে মেশানো হয় না, আর যদি আমরা হাত দিয়ে করি সেটা কিন্তু খুব ভালোভাবে মেশানো হয়ে যায়। এভাবে করে আমি আচার তৈরির জন্য রেডি করে নিলাম। এটাকে আমি চুলায় বসিয়ে দেব। চুলায় বসিয়ে দিয়েছি। এবার কিভাবে আমি আচারটা তৈরি করে নেব দেখতে থাকুন। চুলাটা আমি অন করে দিয়েছি। মিডিয়াম টু লো হিটে রাখতে হবে চুলার জালটা। আর আজকে কিন্তু আমি একেবারেই তেল ছাড়া এই বাতাবি লেবুর আচার রেসিপিটা তৈরি করব। কোনো রকম আমি তেলের ব্যবহার করব না। ফুটতে শুরু করেছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। লবণটাকে আগে দেয়নি, এর কারণ আছে। যদি আমি মাখানোর সময় লবণটাকে দিতাম অনেক সময় কিন্তু আচারটা তিতা হয়ে যেতে পারে, এর জন্য আমি তখন লবণটা দিয়ে নেয়নি। এভাবে করে আমি আচারটা তৈরি করে নেব। সত্যি বলতে আমি কিন্তু আগে কখনোই বাতাবি লেবু দিয়ে আচার তৈরি করিনি। আমি এবারে ফার্স্ট টাইম বাতাবি লেবু দিয়ে আচার তৈরি করেছি, আর ফার্স্ট টাইমে কিন্তু আমি সাকসেস হতে পেরেছি। এখন আমি দিয়ে নেব হাফ কাপের থেকেও কম পরিমাণ খেজুরের গুড়। আর এই গুড়টা দেওয়ার কারণে কিন্তু কালারটা অসাধারণ আসবে, আর এই আচারের বাইন্ডিংটাও খুব ভালো হবে। এই গুড়টা দেওয়ার কারণে কিন্তু আমার এখানে কোনো রকম ফুড কালার দেওয়া লাগবে না। দেখতেই পারছেন আমি গুড়টা অ্যাপ্লাই করে দিলাম। এখন আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব, আর যতক্ষণ না আচারটা পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে ততক্ষণ কিন্তু আমি চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখে এভাবে নাড়তে থাকবো। অবশ্যই কিন্তু আচারটা একদম গ্রেভি হয়ে যেতে হবে। ফুটতে শুরু করেছে। আশা করি আপনাদের কাছে আমার এই আচারের রেসিপিটা একদম ইউনিক মনে হবে। আপনারা যারা এখনও বাতাবি লেবু দিয়ে আচার তৈরি করেন নাই, আজই কিন্তু ট্রাই করুন। আর অলরেডি কিন্তু আচারটা খুব দারুণভাবে গাঢ় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। এই আচারটা আমি যখন তৈরি করি খুব দারুণ একটা গন্ধ বের হচ্ছিল।
আর এই পর্যায়ে কিন্তু চুলার জালটা লো হিটে রেখে তারপর আচারটা তৈরি করে নিতে হবে। যতক্ষণ না আচারটা একদম গাঢ় হয়ে আসবে ততক্ষণ পর্যন্তই জাল করতে হবে। আমরা কিন্তু অনেক রকমই আচার তৈরি করে খাই, কখনো আমের আচার, কখনো আমড়ার আচার, কখনো জলপাইয়ের আচার। কিন্তু বাতাবি লেবু দিয়ে এভাবে কি কেউ কখনো আচার তৈরি করেছেন? যদি কেউ তৈরি করে থাকেন সেটা একটু আমার কমেন্ট বক্সে জানাবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি যে কনসিস্টেন্সিটা কীরকম হয়েছে। এবার আমি চুলা থেকে আচারটাকে একটা সার্ভিং প্লেটে উঠিয়ে নেব। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের কাছে শেয়ার করতে ভুলবেন না। কতটা দারুণ হয়েছে আমার আজকের বাতাবি লেবুর আচার রেসিপি সেটা আসলে আর বলার অপেক্ষা রাখে না। আর আপনারা হয়তো জানেন কম বেশি, লেবু দিয়ে আমরা যে কোনো রেসিপি তৈরি করলে সেটা কিন্তু হালকা একটু তিতা হয়। সেম কিন্তু এই আচারটাও হালকা একটু তিতা হয়েছিল। আর যদি আমরা এটা ফ্রিজে রেখে দিই 2 থেকে 4 দিন পরে খাই, তাহলে কিন্তু হালকা তিতা ভাবটা চলে যাবে। সচরাচর যারা এমনিতে আচার পছন্দ করেন তাদের জন্য কিন্তু একেবারে লোভনীয় রেসিপি। আর এ দেখতে পারছেন যে বাতাবি লেবুর কোয়াগুলো কিন্তু হালকা এখনও বোঝা যাচ্ছে। এটা যদি কাউকে দেয়া যায় সে কিন্তু দেখে বুঝে ফেলবে যে এটা বাতাবি লেবু দিয়ে তৈরি করা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবেন ইনশাআল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আমি একটু হাত দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আচারটা কেমন হয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.